এনটিআরসিএর সুপারিশপ্রাপ্তদের বদলি কার্যক্রম শুরু না হওয়ায় আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে কঠোর আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন ইনডেক্সধারী শিক্ষকরা। আগামী বুধবার ২৬ নভেম্বর এনটিআরসিএ কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচির মাধ্যমে তাদের আন্দোলন শুরু হবে। নেতারা জানিয়েছেন, এই কর্মসূচি ধাপে ধাপে আরও কঠোর হবে। প্রয়োজনে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে লং মার্চও করা হতে পারে। ইউনিটি অব টিচার্স এর প্রধান সংগঠক ও মুখপাত্র AH বাবলু জানিয়েছেন, শিক্ষকরা দীর্ঘদিন ধরে বদলির জন্য চেষ্টা করছেন, কিন্তু মন্ত্রণালয় ও এনটিআরসিএ সেই সুযোগ দিচ্ছে না। বাধ্য হয়ে আমরা আন্দোলনের দিকে যাচ্ছি। ইনডেক্সধারী শিক্ষকরা শত শত কিলোমিটার দূরে মানবেতর জীবনযাপন করছেন। এভাবে চলতে দেওয়া যায় না। আন্দোলনের মাধ্যমেই আমরা অধিকার আদায় করব। তিনি আরও বলেন, আগামী ২৬ নভেম্বর আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করা হবে। সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নিজ জেলা বা উপজেলায় যাওয়ার ব্যবস্থা এনটিআরসিএকেই নিশ্চিত করতে হবে। দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। জানা গেছে, এনটিআরসিএ সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের আগে বদলির সুযোগ ছিল না। প্রকাশিত গণবিজ্ঞপ্তিতে তারা আবেদন করে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। প্রথম থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে এই সুযোগ থাকলেও চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে শিক্ষা মন্ত্রণালয় ইনডেক্সধারী শিক্ষকদের আবেদন করার সুযোগ বন্ধ করে দেয়। পরে আন্দোলনের প্রেক্ষিতে বদলি চালুর উদ্যোগ নেয় শিক্ষা মন্ত্রণালয় এবং একটি বদলি নীতিমালা প্রণয়ন করা হয়। তবে রিট মামলা, সফটওয়্যার প্রস্তুত না হওয়া, নীতিমালা সংশোধন সহ নানা কারণে এখনও বদলি কার্যক্রম শুরু হয়নি। এ অবস্থায় নিজ বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে বদলি নিশ্চিত করতে আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন ইনডেক্সধারী শিক্ষকরা। ২৬ নভেম্বর অবস্থান কর্মসূচি ঘিরে শিক্ষক সমাজে চলছে ব্যাপক প্রস্তুতি।